সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ে পাঁচ পৃষ্ঠার বাকি অংশটুকু আলোচনা করব। পাঁচ নম্বরে বলা আছে খালি ঘর পূরণ করি, সংখ্যা চার দুই সাত আট শূন্য পাঁচ। তো এটিকে আমরা এককের ঘরে পাঁচ, দশকের ঘরে শূন্য, শতকের ঘরে আট, হাজারের ঘরে সাত, অযুতের ঘরে দুই, লক্ষের ঘরে চার বসালে আমরা পাবো চার লক্ষ সাতাশ হাজার আটশো পাঁচ। পরবর্তী সংখ্যা পাঁচ এক দুই আট সাত ছয় নয় পাঁচ। এটিকে আমরা এককের ঘরে পাঁচ, দশকের ঘরে নয়, শতকের ঘরে ছয়, হাজারের ঘরে সাত, অযুতের ঘরে আট, লক্ষের ঘরে দুই, নিযুতের ঘরে এক, কোটির ঘরে পাঁচ বসালে পাবো পাঁচ কোটি বারো লক্ষ সাতাশি হাজার ছয়শত পঁচানব্বই। তারপরের সংখ্যাটা হচ্ছে সাত দুই চার আট পাঁচ নয় দুই। এটিকে আমরা এককের ঘরে দুই, দশকের ঘরে নয়, শতকের ঘরে পাঁচ, হাজারের ঘরে আট, অযুতের ঘরে চার, লক্ষের ঘরে দুই, নিযুতের ঘরে সাত বসালে পাই বাহাত্তর লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশত বিরানব্বই। পরবর্তী সংখ্যাটি হচ্ছে পাঁচ চার নয় শূন্য এক শূন্য ছয় সাত। এটিকে আমরা এককের ঘরে সাজিলে পাবো সাত, দশকের ঘরে ছয়, শতকের ঘরে শূন্য, হাজারের ঘরে এক, অযুতের ঘরে শূন্য, লক্ষের ঘরে নয়, নিযুতের ঘরে চার, কোটির ঘরে পাঁচ বসালে পাই পাঁচ কোটি উনপঞ্চাশ লক্ষ এক হাজার সাতষট্টি। পরবর্তী অঙ্কটি হচ্ছে ছয়ের এক নাম্বার এক ছয় পাঁচ দুই তিন নয় এক দুই। সংখ্যাটিতে ছয় ও তিনের স্থানীয় মান কত, কোটি স্থানের অঙ্কটি কত? এটিকে আমরা স্থানীয় মান আকারে লিখে সমাধান করব। তো এখানে দেখা যাচ্ছে দুই একক সমান দুই, এক দশক সমান দশ, নয় শতক সমান নয়শো, তিন হাজার সমান তিন হাজার, দুই অযুত সমান বিশ হাজার, পাঁচ লক্ষ সমান পাঁচ লক্ষ, ছয় নিযুত সমান ষাট লক্ষ, এক কোটি সমান এক কোটি। তাহলে ছয়ের স্থানীয় মান হচ্ছে এখানে ছয় নিযুত অর্থাৎ ষাট লক্ষ, তিনের স্থানীয় মান তিন হাজার আর কোটি স্থানের অঙ্কটি এক। এরপরের প্রশ্নটি হচ্ছে দুই চার পাঁচ পাঁচ সাত আট এক সংখ্যাটিতে নিযুত
স্থানের অঙ্কটি কত, চারের স্থানীয় মান কত? সমাধান করলে দেখতে পাই একের স্থানীয় মান এক একক সমান এক, আট দশক সমান আশি, সাত শতক সমান সাতশো, পাঁচ হাজার সমান পাঁচ হাজার, পাঁচ অযুত সমান পঞ্চাশ হাজার, চার লক্ষ সমান চার লক্ষ, দুই নিযুত সমান বিশ লক্ষ। তাহলে এটিকে আমরা স্থানীয় মান অনুযায়ী হিসাব করলে দেখতে পাই নিযুত স্থানের অঙ্কটি হচ্ছে বিশ লক্ষ আর চারের স্থানীয় অঙ্কটি হচ্ছে চার লক্ষ। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।